হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনাদের মোবাইলে থাকা মেমোরির অতিরিক্ত ভিডিও বা গান থাকার কারণে আপনার মেমোরিটা লোড হয়ে গেছে, আপনি ভিডিও কাটতে পারতেছেন না। ভিডিও কীভাবে কাটবেন আমি দেখিয়ে দিচ্ছি দিচ্ছি আজকে, আপনারা মন দিয়ে দেখবেন কীভাবে ভিডিওগুলো কাটবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ম্যাক্স ফ্লাই ম্যাক্স প্লেয়ার অ্যাপসটিতে ঢুকবেন। ঢুকলাম, ঢোকার পর আপনার কয়েকটা ভিডিও কাটবেন। এই যে আমি কয়েকটা ভিডিও কেটে নিচ্ছি, আমি পাঁচটা পাঁচটা ভিডিও কেটে নিচ্ছি। কাটলাম, কাটার পর এবার কিন্তু কাটা হয়নি, আরেকবার কাটতে হবে এগুলো, এই ভিডিওগুলো, এগুলাকে একবারে কাটা হওয়া যায় না, আরেকবার কাটতে হবে। তো আপনারা কি করবেন, আর উপরে দিকে দেখবেন কয়েকটা অপশন, এই অপশনের ভিতরে একটা রিসাইকেল বিন একটা অপশন আছে তাকে, এই এই অপশনটিতে আপনারা ঢুকবেন। ঢোকার পর আপনারা দেখবেন যে আপনি পাঁচটা, আমি পাঁচটা ভিডিও কাটছি, এই ভিডিওগুলো এখানে জমা হয়ে গেছে। এখান থেকে এগুলো কেটে নেবেন। আমি কেটে নিলাম, কেটে নিলাম পাঁচটায়। তারপর নিচে থাকা ডিলিট অপশন আছে, অপশন আছে, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলিট লেখা আছে, ডিলিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার।